আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেন আপনার সাইকেলের চেনে জং ধরে এন্ড কিভাবে এটা পরিষ্কার করবেন। সাইকেলের চেনে সমস্যা হয় সাধারণত তিনটি কারণে। নাম্বার ওয়ান, আপনি যখন বৃষ্টির ভিতরে cycle রাইড করেন, বাসায় এসে সাইকেলটি রেখে দেওয়ার পরে আপনি চেনটি পরিষ্কার করেন না। নাম্বার টু, আপনি cycle ব্যবহার করছেন কিন্তু আপনার সাইকেলের চেন জার ফ্রি অ্যান্ড ব্যাকডালাটা ক্লিন করছেন না। নাম্বার থ্রি, আপনি সাইকেলের চেনে বেশি করে মবিল দিচ্ছেন, যেগুলো বাজারে দশ টাকা করে পাওয়া যায়। এইটার কারণে সাইকেলের চেন অনেক সময় নষ্ট হয়ে যায়। আমি আপনাদের দেখাবো কিভাবে বাসায় বসে আপনি সাইকেলের চেনটি ক্লিন করতে পারবেন। সর্বপ্রথম আমাদের একটা এই যে ক্লিনার প্রয়োজন হবে, এটা সার্ফ এক্সেল দিয়ে আমি বানিয়েছি। অ্যান্ড তার পাশাপাশি আমাদের বাসায় থাকা দুইটি পুরাতন ব্রাশ দিয়ে আমরা ক্লিন করব। তো চলুন ক্লিন করা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রিটা কি পরিমাণ ময়লা হয়েছে, তো এটা আমি এখন ক্লিন করব। সার্ফ এক্সেল গুলানো পানি আমরা সুন্দর করে ব্যবহার করব। এই যে সব জায়গাতে আমরা দিয়ে নেব ভালোভাবে, চেইনেও দিব। নর্মাল একটা ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। এই বানানো ব্রাশটা দিয়ে এটা ক্লিন করব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ চেইন থেকে ময়লাটা বের হয়ে আসছে। গাইস, আপনারা এতক্ষণ দেখতে পারলেন আমাদের সাইকেলের চেইনটা কিভাবে আমরা পরিষ্কার করলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগে কেমন ছিল আমাদের সাইকেলের চেইনটা আর এখন কেমন হলো, কমেন্টে জানাবেন। শুধু চেইন ক্লিন করলে হবে না, আমাদের চেইনের সাথে তেলও ব্যবহার করতে হবে। আপনারা বাজারে থাকা দশ টাকা করে মবিল ইউজ না করে এইরকম ষাট থেকে সত্তর টাকাতে অয়েল কিনে নেবেন। গাইস, আমরা এখন আমাদের সাইকেলের চেনে এই তেলটা সুন্দরভাবে ব্যবহার করব। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে থার্টি কে সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, অবশ্যই থার্টি কে সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন।